আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই ও বোনেরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো আজকে আমি চলে যাব আমার কোয়েল পাখির খাঁচা আনার জন্য। তো আমি অনলাইনে দেখছি, মূলত অনলাইন থেকে আনতে চাইছিলাম। তারপর ভাবলাম যেহেতু গাজীপুরে আমাদের ময়মনসিংহ দিয়ে পাচ্ছিলাম না, আমি ভাবছি যে গাজীপুর যেহেতু বিক্রি করে, তো আমি গাজীপুর আজকে চলে যাচ্ছি। গাজীপুর নিজের চোখে কারখানায় দেখে তারপর আমি ওটা আনবো আর কি। তাই চলে যাচ্ছি কারখানায়। তো আমি বাসা থেকে বের হয়ে গেলাম। তো আমরা হাঁটে হেঁটে যাচ্ছি, সামনে একটু রাস্তা, মেন রোডে উঠে গাড়িতে উঠবো। তো এই যে গাড়ির জন্য অপেক্ষা করতেছি, গাড়ি চলে আসছে। তো গাড়িতে উঠে পড়লাম, ঠুস করে চলে আসলাম গাজীপুর চৌরাস্তা। এই যে গাজীপুর চৌরাস্তা দেখতেছেন, কবে যে ভাই এই চৌরাস্তা ফ্লাইওভার কমপ্লিট হইবে, ওই দুই হাজার সতেরো সাল ষোলো কবে থেকে শুরু হয়েছে, ষোলোর পর থেকে আমি দেখতেছি এখনও কমপ্লিট হয় নাই। যাক, আশা করি এখন তাড়াতাড়ি হয়ে যাবে, যেহেতু সরকার পরিবর্তন হয়েছে, আশা করি তাড়াতাড়ি হয়ে যাইব ইনশাল্লাহ। দুর্নীতিমুক্ত হবে বাংলাদেশ, এটাই প্রত্যাশা আমাদের। তো যাই হোক, আমি এই যে চলে যাচ্ছি। তো আমি যাব এখন রোশন সড়ক, ওইদিকে আফিফা ইনকিউবেটর, আমি ওটার মধ্যে কথা বলে রাখছিলাম। তো আমার মূলত আমার উদ্দেশ্যটা হয়েছে যে আমি দেখব নিজ চোখে দেখা, তারপর ওই জিনিসটা আর কি নিব। আমার ওইটাই হচ্ছে আর কি আইডিয়া আইডিয়া আমি ওটার প্রতি নিয়ে দেখা সরাসরি তারপরে নেওয়ার চিন্তা ভাবনা আর কি করছি। তাই চলে এলাম ওদের কারখানায়। তো আমি যাচ্ছি, মূলত আমি ওই আমার কোয়েল পাখিগুলো বড় হয়ে গেছে, আমি চাচ্ছি যে এইগুলা লিটারে পারলে একটু সমস্যা, কষ্ট, দুর্গন্ধ হয়ে যায়, সব দিক দিয়ে ঝামেলা, মানুষেরও দরকার। যেহেতু আমি ঢাকায় থাকি, চাকরি করি, বাড়িতে আমি চিন্তা ভাবনা করছি আমার বাড়িতে যারা আছে তাদেরকে দিয়ে এটা পরিচালনা করবো, যেহেতু অল্প কিছু পাখি আপাতত আছে, তো ভবিষ্যতে ইনশাল্লাহ বড় পরিসরে আর কি করবো। তাই আর কি খাঁচাটা, ওই জন্য আর কি খাঁচাটা নিতে চাচ্ছি। খাঁচার মধ্যে পারলে সহজ, অনেকটা সহজ, খাবার দেওয়া, পানি দেওয়া, ডিম সংরক্ষণ করা, <clears throat> ডিম ভালো থাকে, ওইটার মধ্যে আপনার ময়লা জয়লা পড়ে না, ওই জন্য। আর আমি ডিম দিয়ে ইনশাল্লাহ বাচ্চা ফোটাবো, মানে মূলত এটা হচ্ছে সবচেয়ে বড়ই যে আমি এইগুলাকে হ্যাচার করব। তো সবাই আমার জন্য দোয়া করবেন ইনশাল্লাহ, আমার ছোটো এই খামারটার জন্য। ইনশাল্লাহ ভবিষ্যতে আমি ধীরে ধীরে বড় করবো। আর যাদের বাচ্চা লাগে আমার সাথে যোগাযোগ করলে বাচ্চা পাইবেন ইনশাল্লাহ। বাচ্চা, ডিম, বীজ ডিম আপনারা যা চান আমি ইনশাল্লাহ, আমার না থাকলেও আমি অন্য জায়গা থেকে আপনাদেরকে দিতে পারবো সংরক্ষণ করে। তো চলে আসলাম আফ্রিকা ইনকিউবেটর, ওদের খাম মানে অফিসে আসছিলাম, অফিস থেকে মানে চলে আসছি কারখানায়। তো কারখানায় আমি এই যে দেখতেছি যে একজনে ইনকিউবেটর নিতেছে, বিশাল বড়, সম্ভবত ইনকিউবেটরের প্রাইস ষাট হাজার টাকার উপরে আর কি। আর ওইটা হচ্ছে আপনার শ্যাটার, ওইটা হচ্ছে আর কি হ্যাচার। হ্যাচার বলতে যে যার মধ্যে আর কি তাপ দিয়ে দুই তিন দিন আর কি বাচ্চাগুলো বাইর হয়। তো অনেক ইনকিউবেটর ওরা বানায় রাখছে, এনতে আবার এই অফিসে নিয়ে যায় গাজীপুর চৌরাস্তা। তো গাজীপুর চৌরাস্তা থেকে একটু ভিতরে ওদের কারখানাটা। তো যে মূলত আমি যেটা যে উদ্দেশ্যের জন্য আসছিলাম খাঁচা, এই যে এটা হচ্ছে খাঁচার কারখানা। এই দেখতে পাচ্ছেন আপনারা যে পাইপ, তারপরে যে তার, <clears throat> এই যে জিয়া তারগুলো অনেক মোটামুটি আর কি বারো ইঞ্চি না কি জানি বলে, এগুলো যে এইভাবে সোজা করে মেশিন দিয়ে সোজা করার পরে তারপরে এটা সাইজ মতন ওরা সাইজ অনুযায়ী কাটে, কাটার পরে আর কি পরে ঝালাই করে আর কি। এই যেটা দেখতেছেন এটা কাটিং মেশিন, এই যে বানায় থুয়ে দিছে ওরা, মানে একটা একটা পার্ট পার্ট বাই পার্ট যে বা আর কি যেটা হয় উপরে নিচেরটা ওরা তৈরি করে রেখে দিছে। তো ওরা আর কি মূলত এখান থেকে সেট আপ করে দেয় নাই, ওরা যেহেতু সবগুলা মানে এমনি সবাই মানে অনলাইনে বিক্রি হয় বেশি আর এমনি নিয়ে যায় খুব কম, এই জন্য ওরা অনলাইনে সরাসরি কোনোভাবে ওরা সেট আপ করে দেয় না, সেট আপ করে নিতে হয় নিজে কিংবা মিস্ত্রি দেয়। আর ওদের কাছ থেকে সেট আপ যে করে চায় ওই আর কি বিল দিতে হয় আলাদা, মজুরি দিতে হয়। এটা হচ্ছে ট্রে, দেখতে যেটা দেখালাম এটা হচ্ছে ট্রে, নিচে থাকে এগুলো ছয়টা ট্রে দেয় একটা খাঁচার সাথে, সরি ছয়টা না দশটা ট্রে, যেহেতু পাঁচতলা বিশিষ্ট একটা খাঁচা। এগুলো হচ্ছে পাইপ, মানে চাইডে দেয় কি পানির জন্য খাবারের জন্য, যে এগুলো দেখতেছেন যে একবার তলাটা ওটা সাইডের অংশটা। তো এই তারা পার্ট টু পার্ট বানায় রাখছে আর কি, ডেলিভারি দেওয়ার সময় এনতে সবটা একসাথে বাই বাই দেওয়া পাঠায় দেয় আর কি, মানে ফিটিং করে আর কি পাঠায় না। তো আমি চাচ্ছিলাম আর কি ওদের কাছ থেকে সরাসরি নিয়ে আসতাম। আমি মূলত আমি প্রিপারেশন নিয়ে রাখছিলাম, টাকা পয়সা নিয়ে গেছিলাম যে নিয়ে আসবো। তো মূলত আমার যে সমস্যাটা হয়, এই সমস্যাটা হচ্ছে ওনার, আমি এগুলা দেখি, দেখার পর আবার অফিসে যাই, ওদের সাথে কথা বলি যে ভাই আমি আমি যে জায়গায় থাকি, আমার যে ঠিকানা গ্রামের বাড়ির ঠিকানা ওই জায়গায় বলছি, থানা পর্যায়ে ওরা এটা দিতে পারবে না। আমার খুবই দুঃখ লাগলো, কষ্ট লাগলো, মানে আসলে আমি আশা করে আমি আসছিলাম কারখানায়, নিতে পারলাম না। তো মূলত ওটা তারা ময়মনসিংহ বন্ধ দিবে, কিন্তু ময়মনসিংহ তো আমার দেওয়া যেতেছে ওই জায়গা মতো নিতে আমার আবার পিক আপ ভাড়া করতে হবো, প্রায় আমার দুই হাজার টাকা যাবো গা। আর যে তাদের এখান থেকে সরাসরি আমি পিক আপ দিয়ে নেই, আমি এই চব্বিশ হাজার পঁচিশ হাজার টাকা খাঁচার জন্য আমার পিক আপ ভাড়া দিতে হবে চার হাজার টাকা। তো পরে কী করবো চিন্তা ভাবনা করলাম যে আমি একটা ইনকিউবেটর যেহেতু নিতে যাচ্ছি, তো একটা ইনকিউবেটর সহ ওইটা সহ দুটো একসাথে নিয়ে যাবো, ওদেরকে ওইটা বইলা আমি আর কি চলে আসছি। ওই যে এইগুলা ওরা বাইরে রাখছে ডেলিভারি দেবো। আর এইগুলো দেখতেছেন স্ট্যান্ড, দুই পাশে দুইটা স্ট্যান্ড দেয়, তারপরে ফিটিং করে করে পাঁচটা থাক আর কি স্ট্যান্ডের ভিতরে আর কি বইরা রাখে। তো মূলত পরে আর কি আমি গাজীপুর থেকে চলে আসলাম, খাঁচা নেওয়ার হইলো না। তো আমি আরও অনেকজনের সাথে যোগাযোগ করছি, ময়মনসিংহ আশেপাশে পাওয়া যায় কিনা সেকেন্ড হ্যান্ড খাঁচা, কোনো কিছু পাওয়া যাচ্ছিল না। তো এই আপাতত আমার ইনকিউবেটারটাও নিতে চাচ্ছিলাম, তাই ভাবছিলাম যে সময় নিবো ইনকিউবেটার খাঁচা একসাথে নিয়ে যাবো, যেহেতু আমার গাড়ি ভাড়া লাগবে ডাবল, তো একসাথে আমি দুইটা নিয়ে যাবো। তো প্রিয় খামারি ভাই বোনেরা, সবার উদ্দেশ্যে আমি একটা কথা বলতেছি। তো আমি চিন্তা ভাবনা করছি এখন কাঠ দিয়ে নিজে খাঁচা তৈরি করব, নেট দেওয়া। আমি আগেও একটা খাঁচা তৈরি করছি হাঁস মুরগির জন্য, কবুতরের জন্য। তো আমি ভাবছি এখন আমি নিজে খাঁচা তৈরি করব। তো আপনারা সবাই কমেন্টে বলবেন আসলে নিজে খাঁচা তৈরি করলে কাঠ দিয়ে কেমন হয়, তো এটা সবাই বলবেন। আর কি কত সাইজ, কতটুকু লম্বা, পাঁচশো পাখির জন্য কতটুকু লাগবে এটাই বলবেন। তো আজকে ভিডিওটা এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।